হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। আজকের গন্তব্য উত্তর কলকাতার এক অসাধারণ সুন্দর কারুকার্যে ভরা জৈন মন্দির, যেটি প্রায় 157 বছরের পুরনো। কাচ এবং সাদা মার্বেল দিয়ে তৈরি করা পরেশনাথ মন্দিরে আপনারা আসতে চাইলে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে এবং সর্বোপরি এই মন্দিরের ইতিহাস তুলে ধরব এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পরেশনাথ জৈন মন্দির উত্তর কলকাতার বদ্রীদাস টেম্পল স্ট্রিটে গৌরীবাড়ি এলাকায় অবস্থিত। আর এই পরেশনাথ জৈন মন্দিরের নিয়ারেস্ট রেল স্টেশন হলো বিধাননগর রোড রেল স্টেশন এবং nearest metro station Shobhabazar Sutanuti. Shobhabazar metro station থেকে 215-এ, 211, 211-র বি বাস কিংবা অটোতে চলে আসতে পারেন গৌরীবাড়ি। এছাড়া শিয়ালদাহ থেকে 44-এ ধরে গৌরীবাড়ি চলে আসতে পারেন। এছাড়াও কলকাতার যে কোনো প্রান্ত থেকে খান্নাগামী বাসে চেপে খান্না স্টপেজে নেমে পড়ুন। সেখান থেকে হাঁটা পথে এই গৌরীবাড়ি পরেশনাথ জৈন মন্দির। কাচ এবং সাদা মার্বেল দিয়ে অসাধারণ নিপুণ দক্ষতায় এই মন্দিরটি তৈরি করা হয়েছে, যার ভেতরে সুসজ্জিত বাগান, জলাশয়, ফোয়ারা, বসার জায়গা সমস্ত কিছুই রয়েছে। একটা সুন্দর বিকেল বা সকালবেলা অবশ্যই পরিবার পরিজনদের নিয়ে একবার এই মন্দিরে ঘুরে যেতে পারেন। শিয়ালদা বা হাওড়া থেকে খান্নাগামী যে কোনো বাসে চেপে খান্না স্টপেজে নেমে পড়ুন, সেখান থেকে পায়ে হাঁটা পথে গৌরীবাড়ি। এছাড়া বাকি ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম কিভাবে আপনারা আসবেন। আর এই রাস্তা ধরে সোজা হেঁটে যেতে হবে। আর দুদিকের বাইরের দেওয়ালে রয়েছে জৈন ধর্মের বিভিন্ন সমসাময়িক সময়ের নজরকাড়া দৃশ্যগুলো চিত্রপট আকারে তুলে ধরা হয়েছে অসামান্য নিপুণ দক্ষতার সাথে। মন্দিরের বাইরে দুধারের দেওয়ালে জৈন ধর্মের সমসাময়িক সময়ের বিভিন্ন কার্যকলাপ সুন্দর শিল্পকলার মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা আপনাদের নজর অবশ্যই কাড়বে। আমি ঠিক বিকেল 4টে বাজে চলে এসেছি এই গৌরীবাড়ি এলাকায়। আজকে এই জৈন মন্দির, পরেশনাথ জৈন মন্দির তোমাদের সামনে তুলে ধরবো বলে। এই মন্দির খোলা থাকে কখন, টাইমিংটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই মন্দির সকালবেলা খোলা থাকে সকাল 7টা থেকে 11টা অবধি এবং বিকেলবেলা 4টে থেকে সন্ধ্যে 7টা অবধি।
মূল মন্দিরের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বাইরের ফোয়ারা, জলাশয়, সুসজ্জিত বাগান থেকে বাইরের মন্দিরের ভিডিও নেওয়া যেতে পারে বা ফটোগ্রাফি করা যেতে পারে। বিশাল এক জলাশয় রয়েছে, আর এই জলাশয়ে রয়েছে বিভিন্ন রকমের মাছ এবং কচ্ছপ। চাইলে আপনারা এই মাছ এবং কচ্ছপদের কিছু খাবারও খাওয়াতে পারেন। বিস্কুট, আটার গোলা অনেকেই দিয়ে থাকে। রং বেরঙের মাছ এই পুকুরে কিন্তু খেলে বেড়াচ্ছে। মূল মন্দিরে কিন্তু টোটাল 4টে মন্দির রয়েছে। কাঁচ এবং সাদা মার্বেল দিয়ে নির্মিত প্রায় 157 বছরের এই পুরনো মন্দিরে রয়েছে 4টে মন্দির। প্রথমটি দশম জৈন তীর্থঙ্কর শ্রী শীতলনাথজির নামে নামাঙ্কিত শীতলনাথজি মন্দির। এছাড়া রয়েছে চন্দ্রপ্রভুজি মন্দির। এছাড়া রয়েছে 24তম তীর্থঙ্কর মহাবীর স্বামীর নামে শ্রী মহাবীর স্বামী মন্দির। এছাড়া দাদাওয়ারি ও কুশলজি মন্দিরও রয়েছে। 1867 সালে শ্রী বদ্রীদাস বাহাদুর এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং 23তম জৈন তীর্থঙ্কর শ্রী পরেশনাথের নামে নামাঙ্কিত করা হয় এই মন্দিরটি, পরেশনাথ জৈন মন্দির। সুসজ্জিত বাগান, ফোয়ারা, জলাশয়, যেখানে মাছ ও কচ্ছপের আনাগোনা, শান্ত ও মনোরম পরিবেশে পরিবার নিয়ে সুন্দর একটা দিন কাটাতে চাইলে অবশ্যই ঘুরে আসতে পারেন কলকাতার এই জৈন মন্দির। পরেশনাথ জৈন মন্দির কলকাতার অন্যতম সেরা একটি মন্দির, যার কারুকার্য দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। মূল মন্দিরের অন্দরমহলে যদিও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, মূল মন্দিরের ভেতরটা বাইরেটার থেকে আরও নজর কাড়া। এক পলকে তাকালে মনে হবে এক দৃষ্টিতে তাকিয়েই থাকি। শিল্পীর এক অসাধারণ দক্ষতার পরিচয় দেওয়া হয়েছে এই মন্দিরের ভেতরে এবং বাইরের কারুকার্য এবং নকশায়।
আপনাদের নজর তো কাড়বেই এবং আরও একবার ভ্রমণ করলে কিন্তু এই মন্দিরে হবে না, আপনাদের বারবার যেতে ইচ্ছে করবে এই মন্দিরে ভ্রমণ করার। অবশ্যই কলকাতার এই পরেশনাথ জৈন মন্দিরে একবার হলেও ঘুরে আসতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওতে তুলে ধরলাম এই মন্দিরের অসামান্য দক্ষতার কাজগুলো, শিল্পকলাকে তুলে ধরা হয়েছে এবং মন্দিরের ভেতরে সমসাময়িক জৈন ধর্মের চিত্রপটকে অসামান্য দক্ষতার সাথে তুলে ধরা হয়েছে। শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাতে হলে অবশ্যই একটা এই মন্দিরে আসতে হবে। একটা আধ্যাত্মিক ভাব রয়েছে এই মন্দিরের ভেতরে। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন মন্দিরে আসলে। তো তোমাদের সামনে মন্দিরটা ঘুরে দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।